অনেকদিন পরে আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আগে যেদিন সব শেষ ভিডিও যেদিন দিয়েছিলাম সেদিন মনে হয় বলেছিলাম যে নির্বাচনের পরে দেশের সার্বিক যে অবস্থা, এই অবস্থায় আসলে বলার মতো তেমন কোনো কিছু পাচ্ছি না, যে কারণেই কি বলবো এখন বলার কিছু নাই। তো আজকে অনেক কিছুই ঘটছে দেশে, অনেক ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই জানেন। তো আমরা ওইসব ঘটনাগুলো নিয়ে একটু আলোচনা করব। আমি আলোচনা করার পাশাপাশি আপনারাও আমার সাথে আলোচনায় থাকবেন, আপনাদের মতামত জানাবেন, যে যা দেখছেন সেটা জানানোর চেষ্টা করবেন। তো আমি লিঙ্কে আমার যে লাইভ লিঙ্ক সেটা আমি আপনাদের কমেন্টে দিয়ে দিব। কমেন্টে দিলে সেখান থেকে আপনারা এই করবেন। আমি আশা করি যে আধা ঘন্টা মতো অর্থাৎ 30 মিনিট আমরা লাইভে থাকবো, এরপরে লাইভটা শেষ করব। এর মধ্যে আমরা যে কজনকে পারি আপনাদের বক্তব্য শোনার চেষ্টা করব। এবং আমি শুরুতে কিছু কথা আগে আপনাদেরকে মানে ইন্ট্রোডিউস করে নিই, যেটা হচ্ছে গতকালকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে অনেক দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। গত 2-3 দিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম কিছু রোজাদার তারা হচ্ছে গিয়ে আপনার হোলি খেলছেন। এটা হিন্দুদের একটা উৎসব, ধর্মীয় উৎসব। গতকালকে বুয়েটে ছাত্রলীগ ঢুকেছে, সেখানে রাজনীতি করতে দিতেই হবে, কারণ পৃথিবীর ভেতরে একমাত্র বাংলাদেশ একটা দেশ যে দেশে কিনা ছাত্রদের রাজনীতি করতে হয়, করে শিখতে হয়, এইভাবে নাকি নেতৃত্ব তৈরি হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার মুক্তিযুদ্ধের সময় কতজন বীর শ্রেষ্ঠ, বীর উত্তম আর বীর বিক্রম আছে আমি জানি না, একজনও খুঁজে বার করতে পারবেন না। তিন বাটপার ছিল যেগুলোকে যে নিউক্লিয়াস বলা হয়, হ্যাঁ, এই তিন বাটপার মিলে রয়ের হয়ে তারপরে কিছু বাটপারি করেছিল। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো কিছু হয়ে যায়নি, বাট স্টিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কিছুতে অবদান রাখে। সেটার জন্য ওই আওয়ামী লীগ, বিএনপি আর শিবির করে তারপরে রাজনীতি শেখা লাগবে আমার মনে হয় না এরকম কোনো কিছু। এমনিতেই ছাত্রদের ভেতরে তারা শিক্ষিত মানুষ, তারা সচেতন, তারা জানে কোন সময় কোন কাদের পক্ষে কাজ করতে হবে, কোনটা নিয়ে আন্দোলন করতে হবে। এটা এমনিতেই তাদের যদি সঠিক শিক্ষা দেওয়া হয় তারা এমনিতেই করবে। তো এখন বুয়েটটাকেও ওইটা বানাইতে হবে, হ্যাঁ, এটা হচ্ছে তাদের পরিকল্পনা।
আর এটা নাকি এখন শিবিরের কারখানা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ইফতার বন্ধ করা হয়েছে, ইফতার করতে দেয় না। এরপরে নামাজ পড়েছে একদিন, সেদিন সেটা নিয়েও দেখলাম অনেক ধরনের আলোচনা সমালোচনা। তো শিবির মানে কাদেরকে বলা হয় আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে শিবির হচ্ছে যারা নামাজ পড়ে, টাকনুর উপরে প্যান্ট পরে, আপনাকে দেখলে সালাম দিবে, কথার শেষে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এসব বলবে, কোনো নেশা করবে না, কোনো গার্লফ্রেন্ড থাকবে না, এসব এই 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 গুণাগুণগুলো যাদের ভেতরে থাকবে তাদেরকে শিবির বলা হয়। অতএব বিচার আপনাদের হাতে, যা ইচ্ছা সেটা আপনারা চিন্তা করেন। যাই হোক, আমরা যেমনটা বলছিলাম যে কয়েকজনকে আমরা এখানে করব। আমি এখানে প্রথমে নূর আমিন ভাই, আমি নূর আমিন ভাই আমাদের নিউ ইয়র্ক থেকে,
আসসালামু আলাইকুম।
ওনাকে দিয়ে শুরু করি। নূর আমিন ভাই কি বাসায় না বাইরে? বুঝতে বাসায়, আচ্ছা আচ্ছা। তো যাই হোক নূর আমিন ভাই, দর্শকদের বলে রাখি শুরুতেই, সেটা হচ্ছে যে আজকে যে লাইভটা করছি আমি আসলে এই সব মিলাই মানে মানে খুব ইচ্ছা করছিল না যে অনলাইনে অ্যাক্টিভ হওয়া, অন্যান্য কাজ টাজ করছি এগুলো ফাঁকে, কারণ বলার কিছু নাই। মানুষ এখন ভাই এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, এটা না এখন আর হচ্ছে না আসলে। তো যেহেতু দেশের রাজনৈতিক দলগুলোরও কোনো কার্যক্রম নাই, আমরা খামাখাই ইউটিউবে চিল্লাপাল্লা করে লাভ আছে নাকি? তো নূর আমিন ভাই আমাকে গত 2-3 দিন আগে বলছিলেন যে ভাই আপনি তো এইভাবে হারায় যেতে পারেন না, আমরা আপনাকে ভালোবাসি, আপনার কিছু কথাবার্তা বলা দরকার। কিন্তু আমি তো রাজনৈতিকভাবে ওই সক্রিয় ওই জায়গায় আর কখনোই যেতে চাই না, যাবও না। কারণ এখানে মানে 2-3 জন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা সাংবাদিক মিলে তারপরে দেশ উদ্ধার করে ফেলা যাবে না, এটা অন্য জায়গা থেকে শুরু হইতে হবে, সেটার অপেক্ষা আছে। সেটা যখন শুরু হবে তখন ইনশাল্লাহ চেষ্টা করব। নূর আমিন ভাই, মানে আপনি মনে করেন, আপনার সাথে আমার আলোচনা যেটা হচ্ছিল যে আপনি মনে করেন যে আমাদের এখনো অনেক কিছু করার আছে, কি দেখছেন একটু বলেন তো, মানে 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 দেশের অবস্থাটা কি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, যারা যারা লাইভে আছেন, আগামীতে থাকবেন, এবং যারা দেশকে ভালোবাসেন, আমার মতে যারা দেশকে ভালোবাসেন তারাই ইলিয়াস ভাইকে ফলো করেন। তো সন্দেন লেরর আমাদের এই প্রোগ্রামটা আপনারা শুনবেন। তো বাংলাদেশে এখন যেটা হচ্ছে, তো ইলিয়াস ভাই চাইতেছিল যে আমি আর প্রোগ্রাম করব না। তো আমি তারে রিকোয়েস্ট করলাম যে ভাই আপনি তো এভাবে হারে যেতে পারেন না, উনি যেটা বলতেছিলেন কথা সত্য। তো সেক্ষেত্রে আমাদের হয়তো আমরা কিছু করতে পারবো কি পারবো না এটা বড় কথা না, সেটা হলো যে আমাদের হোপ লেস হওয়া যাবে না। বাংলাদেশে যেটা হচ্ছে, প্রায় মোর দেন 90% মুসলমানের দেশে ইফতারি করা যাইতেছে না। তারপরে কোনো জামায়াত বলেন, বিএনপি বলেন, যারা মুসলমানকে ভালোবাসে তারা একসাথে বসতে পারতেছে না। বসলে তারাতে বিরোধী দল তথা আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা ভাবতেছে যে কোনো জঙ্গি আলাপ আলোচনা হইতেছে কিনা। কিরে ভাই, এটা তো মুসলমানের দেশ, আমাদের দেশ। আমরা তো হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলে জেনে ছিলাম। প্রায় 20 বছর আগে আমার যেটা মনে হয়, মনে আছে এখনো, আমার অনেক ফ্রেন্ড আছে, আমি হোলি ক্রসের ছাত্র পড়ালেখা করছি, অনেক ফ্রেন্ড আছে most of Hindu and Christian. এখন আমার একটা নাম মনে পড়ে, এক ভদ্রলোকের নাম হইল সুকুমার। ও বলতো, দোস্ত ঘরে তো বসে গরুর মাংস খাওয়া যাবো না, কোরবানি ঈদের সময় তোদের বাসায় আসবো। So think about it. তো ঠিক তেমনি আমরা ওদের পুজোতে যেতাম, তো আমরা ওদের সাথে আনন্দ ফুর্তি করতাম, তো এগুলো মনে পড়ে। সো ইলিয়াস ভাই যেটা বলতেছিলেন যে আমরা কিছু করতে পারবো না বাইরে থেকে, কথাটা অতটা সত্য না, আমরাও পারবো। যেখানে মালদ্বীপ পারতেছে, যেখানে শ্রীলঙ্কা পারতেছে, শ্রীলঙ্কা তো টার্ন ব্যাক করতেছে ওরা শূন্য থেকে, যেখানে আমাদের পার্শ্ববর্তী ছোট ছোট দেশ অনেকেই পারতেছে, আমরা পারবো ইনশাল্লাহ। যেমন বয়কট আন্দোলনে দেখা যাইতেছে, অনেকে বলতেছে বয়কটে কি হবে, বয়কটে অনেক কিছুই হবে। বয়কটে আপনি দেখতে পারবেন একটা মেসেজ চলে যেতেছে আমেরিকার কাছে, মেসেজ চলে যেতেছে বিভিন্ন দেশে যে বাংলাদেশের মানুষ এখন আর ইন্ডিয়ার সাথে অতটা সম্পর্ক না, জনগণ, বাংলাদেশের জনগণ। তো যেহেতু বাংলাদেশের জনগণের দিয়েই নির্বাচন, জনগণ দিয়েই মানুষের most power from people, country for the people by the people. তো সেই ক্ষেত্রে জনগণ অনেক মেসেজ দিতে পারে মানুষকে। দেখেন আমেরিকাতে তার পলিসি চেঞ্জ করতে বাধ্য হয়েছে, যে আমেরিকাতে সব সময় ইসরায়েলের সাপোর্ট দিছে। Now think what going on, America আর ইসরায়েলের অতটা সাপোর্ট দিতেছে না। তো জনগণ যদি জেগে ওঠে, আর আমাদের তো, আমরা তো ছোট মানুষ, সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। রাজনৈতিকভাবে পার্সোনালি আমি কোনো দল করি না, কিন্তু আমি বিএনপিকে ভালোবাসি, যেটা নিয়ে আমি দাবি রাখি যে বলার, আমার পরিচয় বলার। তো আমি বিএনপিকে যদি কিছু বলতে চাই, সেটা হলো বাহিরের শক্তির আশা করে কোনো লাভ নেই। আমাদের অভ্যন্তরীণ যারা আছে, মনে করেন জামায়াত ইসলাম আছে, আর ইভেন আপনি পার্ট অফ জাতীয় পার্টি আপনি নিতে পারেন, তারপরে এই নূর ভাইয়ের দল গণ অধিকার পরিষদ আছে, তাদের একসাথে নিয়ে একসাথে একযোগে এক মঞ্চে রাজনীতি করতে হবে ভাই। আলাদা আলাদা ইন্ডিয়ার ট্যাবলেট, রয়ের ট্যাবলেট, ইভেন আপনার আওয়ামী লীগের ট্যাবলেটও খাওয়া যাবে না যে বিএনপি জামাত, বিএনপি জামাত। যেহেতু আওয়ামী লীগ বিএনপি জামাত, বিএনপি জামাত শয়নে স্বপনে ধ্যানে জাগরণে বলে BNP Jamaat, why we are not together? আমরা একসাথে, আমি মনে করি একসাথে কাজ করা উচিত।
জি জাকির ভাই, আমরা আমেরিকা থেকেই শেষ করে নেই। জাকির ভাই শুনছেন তো না?
জি, আসসালামু আলাইকুম।
জি জাকির ভাই, বলেন, কি অবস্থা দেখছেন বলেন।
ইলিয়াস ভাই, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার এই অনুষ্ঠান, আপনার যে অগণিত দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অবস্থা।
পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আপনার প্রশ্নটা সুনির্দিষ্ট কোনো প্রশ্ন নাই, একটা প্রশ্নই সমস্ত প্রশ্নের কে লিড করছে, সেটা হলো কি বুঝতেছেন। অ্যাকচুয়ালি আমরা প্রবাসে থেকে দেশটাকে কতটুকু ভালোবাসি এটা বোঝানো খুবই মুশকিল। অনেক লোক আমার ফেসবুকে, আমি যেহেতু ফেসবুকে কিছুটা অ্যাক্টিভিটি করি, অ্যাক্টিভিস্ট হিসাবে আছি, অনেকেই বলে যে ভাই দেশে আসেন না কেন, বিদেশে বসে বসে এত লম্বা লম্বা কথা বলেন কেন? তো বিদেশে কেন আসছি সেটা তো শুধু আল্লাহ জানে, আর যারা বর্তমান সরকার চালাচ্ছে তারা জানে যে বিদেশে আসতে কেন বাধ্য হয়েছি। যাই হোক, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার মা মাটির জন্য পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি, যেমনই থাকি, যে অবস্থায় থাকি, আমার মায়ের কোনো অবস্থা যদি খারাপ হয়, আমার মাটির যদি কোনো অবস্থা খারাপ হয়, আমি সে ব্যাপারে কথা বলার আমার মৌলিক অধিকার। এ বিষয়ে আমি কারো কাছে জবাবদিহি করতে রাজি না। এখন আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আসলে ৭১ সালে দেশ স্বাধীন হলো, আজকে আমাদের ৫২ বছর শেষ হয়েছে, ৫৩ বছর চলছে। আপনি আমাকে বলেন যে আমরা যেই কারণে যুদ্ধ করেছিলাম, যেই কারণে দেশটা স্বাধীন হয়েছিল, সেই মূল জিনিসটাই ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ টোটাল কৃতিত্ব নিতে চায় গত ৫২ বছর, তাদের এই একটাই আইটেম আছে লেবেনচুস। এই লেবেনচুস তারা চুষে আর শুধু বলতে থাকে এই লেবেনচুস খাও, কি মুক্তিযুদ্ধের চেতনা। ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই কতিপয় লোক ব্যতীত গ্রামে গঞ্জে শহরে মাঠে ময়দানে প্রতিটা লোক মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল। শুধু অস্ত্র হাতে যারা যুদ্ধ করেছে তারাই শুধু মুক্তিযোদ্ধা, তারাই দেশপ্রেমিক, আর বাকি যারা রোজা নামাজ রেখেছে, মানুষকে সহযোগিতা করেছে, তারা কি স্বাধীনতা চায় নাই? এই একটা ট্যাবলেট আওয়ামী লীগ এখনো বিক্রি করতেছে, আর আমরা বোকার দল জনগণ, আমরাও এই ট্যাবলেট গিলে যাচ্ছি। ৫২ বছর পরে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, কিন্তু আমি জানি না আমাকে এটা কেউ কিছু বলবে কিনা, সেই পাকিস্তানের মতোই এখন আমরা ভারতের করাল গ্রাসে আছি, বা ভারতের দ্বারা আমরা চতুর্দিক থেকে ভৌগোলিকভাবে না শুধু রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিশ্ব ভৌগোলিক এবং বিশ্ব অর্থনৈতিকভাবে এবং বিশ্ব রাজনৈতিকভাবেও আমরা ভারতের দ্বারা আক্রান্ত। এখন বলা যায় যে হয়তো তারা অস্ত্র দিয়ে আমাদেরকে আক্রান্ত করছে না, আক্রমণ করছে না, কিন্তু অস্ত্রের বাইরে যে সমস্ত বড় অস্ত্র আছে একটি জাতিকে ধ্বংস করার জন্য, সে প্রতিটা ক্ষেত্রে ভারত আমাদেরকে শেষ করে দিচ্ছে। তারা আমাদের শিক্ষা বিস্তারের শিক্ষা কার্যক্রমে এমন ভাবে হাত দিয়েছে। একটা উদাহরণ বলি, আমাদের মাদ্রাসা বোর্ডের প্রধান যিনি, চেয়ারম্যান যিনি, তিনি একজন হিন্দু ভদ্রলোক ছিলেন। আমাদের দেশের মন্ত্রীদের মাথায় কি ঘিলু আছে? আমি এটা বুঝি না। I am very sorry to say Ilias ভাই, আপনার এই শোতে সরি, যে একজন হিন্দু সনাতন ভদ্রলোক, আমি হিন্দু বলে ওনাকে কটাক্ষ করছি না, আমি অনেক হিন্দু শিক্ষকের কাছে চিরদিনের জন্য ঋণী। আমার একজন শিক্ষক ছিলেন, আমি শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করি, হরিনারায়ণ পাল, যার কাছ থেকে আমি বেসিক্যালি ইংরেজিটা শিখেছিলাম। তো যাই হোক, এখন দেশে কি আর কোনো মাওলানা মুফতি ছিল না যে মাদ্রাসা বোর্ডের একজন চেয়ারম্যান হিসেবে একজন মুসলমানকে দেওয়া যেতে পারে, যিনি বিষয়টা বুঝেন, ধর্মটা বুঝেন, উনি যিনি আলেমদের সমস্যাটা বুঝেন, এতিম ছাত্রছাত্রীদের বা এই সমস্ত যে মাদ্রাসাগুলি আছে কওমি মাদ্রাসা, তাদের শিক্ষাক্রম কি হলে পরে তারা শুধুমাত্র মসজিদের ইমামতি মুয়াজ্জিনের বাইরে গিয়ে এই সমাজের সাথে একীভূত হয়ে তারা বিভিন্ন শ্রম এবং পেশায় নিয়োজিত হয়ে দেশটাকে, সমাজটাকে, ধর্মটাকে আরো ডেভেলপ করতে পারে না, ওনারা এটা করেন নাই। কেন? By the influence of India. এই 2024 সালের শিক্ষাবর্ষে যেই সমস্ত কারিকুলাম অ্যাড হয়েছে, বিশেষত শরীফ থেকে শরীফা হওয়া, নারী পুরুষ, বয়স সন্ধিক্ষণ, ক্লাস 6-7 এর ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে। How funny ভাই, এটা কি বলেন আপনি? আফ্রিকাতে তো এরকম জাঙ্গল এডুকেশন সিস্টেম নাই আমার মনে হয় না যে তাহলে আমাদের দেশের এই আওয়ামী লীগ যে বটিকা বিক্রি করছে স্বাধীনতার চেতনা, ওনাদের স্বাধীনতার চেতনা কি ভারত? ওকে ফাইন, ভারত নিয়ে আমি একটা কথা বলি। গত কয়েক বছর আগ পর্যন্ত আমি অনেক চিন্তা করতাম যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, ভারতের কাছে আমরা যেভাবে বলতেছি আমরা অনেক ঋণী, ওরা আমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, but that time it was not my fully total political maturity. কিন্তু এখন আমি বুঝি যে ওরা ভারত বিনা লাভে একটা সেফটি পিন আপনাকে দিবে না, বিনা লাভে তারা একটা সেফটি পিন দিবে না। ভারত কত বড় চিটার, এটা হাজার হাজার উদাহরণ বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অর্থনীতিতে দেওয়া যাবে। আমাদের গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করার জন্য গার্মেন্টস থেকে গার্মেন্টস সেক্টরে যে সমস্ত বিদেশি লোকজনদেরকে আনতেছে, আমার মনে হয় যে আপনার যারা দর্শক আছে তাদের প্রত্যেকের মনের কথা আমি বলতে পারতেছি। এই গার্মেন্টস এর কেরালা থেকে বিভিন্ন লোকজন আনতেছে, দিল্লি গুজরাট থেকে যে সমস্ত লোকজন, আমি গার্মেন্টস সেক্টরের লোক পার্সোনালি আমি সেটা বলি, এমন আহামরি তারা কিছু জানে না। তাদের একটাই কাজ, হাতে এখানে ডান হাতে একটা লাল সুতা বাঁধবে, বাম হাতে একটা বালা পরবে, হ্যাঁ, গলায় একটা চেন পরবে, আর এই অ্যান্ডে ম্যান্ডে স্যান্ডে এরকম কিছু ইংরেজি বলবে, আর মানে যে কোনো লোককে তারা উপহাস করতে খুব পছন্দ করে, ডাউনগ্রেড করাই দিবে ম্যানেজমেন্টের কাছে যে না জাকির তো এটা পারে না, জাকির তো এটা পারে না। জাকির কি পারে না পারে, ম্যানেজমেন্ট তো জাকিরের আগে আরেকজনকে বসায় রাখছে, এই জন্য ম্যানেজমেন্ট আমাদের দক্ষতাটাকে কোনোদিনও দেখতে পারেনি। এখন বাংলাদেশের যে কত বিলিয়ন ডলারের 40 বিলিয়ন 52 বিলিয়ন ডলারের গার্মেন্টস এক্সপোর্ট হচ্ছে, এটা কি সব ইন্ডিয়ানরাই করছে? কিন্তু কোনো এক সময় যখন আমরা 90 দশকে ঢুকি তখন এখানে ইন্ডিয়ানরাই এই এটাকে কি বলে, তাদেরই আধিপত্য বেশি ছিল। আমি কথা বলতে গেলে যদি এখন টোটালি মনে হবে আমি একজন ভারত বিদ্বেষী লোক। অনেকে এই বয়কট ইন্ডিয়া নিয়ে কথা বলতে গিয়ে আমি যখন ফেসবুকে বলেছিলাম যে অল্প কিছু কথা লিখেছিলাম, কয়েকজন বলছে ভাই আপনার কাছ থেকে এটা আশা করি নাই, আপনি এরকম কথা কেন বললেন? আমি বলেছিলাম, সেই কথাটা আবারও আমি আপনার লাইভে বলতে চাই। সেই কথাটা হলো, ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, নাম্বার ওয়ান। ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ড, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাদের সাথে আমাদের কোনো আক্রোশ নাই। কিন্তু তাদের সাথে তাদের যে সরকার, বর্তমান যে মোদী সরকার, যে এই হিন্দুত্ববাদী সরকার, যে এটাকে কি বলে, খুব মানুষকে, মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে যারা মুসলমান মানুষ হিসাবে গণ্য করতে চায় না, যারা বলে যে ভারতের সমস্ত মুসলমানদেরকে বাংলাদেশে পাঠাই দিবে, এই জাতীয় কথা যারা বলে, অমিত শাহ থেকে শুরু করে মোদী সাহেব থেকে শুরু করে এভরি ওয়ান, একজন সরকার প্রধান একটা রাষ্ট্রে আসে, সেই রাষ্ট্রের জনগণ তাকে চায় না, কত নির্লজ্জ বেহায়া হলে তারপর সেই দেশে ঢুকে।
আর আমাদের দেশের সরকার কত বড় জালিম হলে পরে তাদের ওই সরকার প্রধানের বিরোধিতা করা পৃথিবীর বিশ্বে এটা চলমান। সারা বিশ্বে বহু জায়গায় পুতিন যায়, পুতিনকে welcome করে না। বহু জায়গায় লিবিয়ার গাদ্দাফি গেছে, তাকে welcome করে নাই। কিম জং উল এই জন্য বিশ্বের কোথাও যানই না, কারণ উনি জানেন যে উনি যেখানে যাবেন সেখানে ওনাকে প্রতিরোধের সম্মুখীন হতে হবে। এই জন্য উনি এই জ্ঞান রেখে বুদ্ধি করে উনি যান না। কিন্তু মোদি এত নির্লজ্জ, এত কিছু জানার পরও, কারণ আমাদের পাশের দেশ, এটা আপনার মোটামুটি জোরে ডাক দিলেও জানা যায়, চিৎকার করে বললেও শোনা যায় যে মোদিকে এখানে সবাই জুতার মালা দেখাইছে, এখানে লাল কার্ড দেখাইছে, তারপর সে বেহায়া নির্লজ্জের মতো এই দেশে আসছে। আর এটা যারা বিরোধিতা করতে গেছে, আমাদের আলেম সমাজ, তরুণ ছাত্র সমাজ, এদেরকে শেখ হাসিনা এই জালেম সরকার, অবৈধ সরকার জেলে পুরে রেখেছে। আমরা কোন দেশে বসবাস করি, যেই কথাটা একটু আগে বলছিলাম যে 52 বছর আগে আমরা স্বাধীন হয়েছি, যেই অধিকারের জন্য বঙ্গবন্ধুকে সবাই একজন নেতা হিসেবে মেনে নিয়েছিল, আমাদের ভোটের অধিকার। আর তার মেয়ে, তার এই জালিম মেয়ে বাংলাদেশের স্বাধীনতাকে আজকে ভারতের কাছে হস্তান্তর করে তার মেয়ে আমাদের ভোটের অধিকারকে সর্বনাশ করে দিয়েছে। আপনাকে আমি যদি বলি পাকিস্তান আমলের কথা, যতগুলি ভোট হয়েছে একটি ভোটে তাইলে ওরা আমাদেরকে বঞ্চিত করে নাই, শেখ হাসিনা
আচ্ছা জাকির ভাই, আমরা ওই ইতিহাসে আজকে আর আমরা না যাই। আমাদের এখানে অনেকেই অলরেডি অপেক্ষা করছেন কথা বলার জন্য।
জি
জেবিডি ভাই আপনার নাম কি আমি জানি না পুরো, আপনি
আসসালামু আলাইকুম ভাই।
অন্ধকারে বের করে আনছেন।
জি, ভাই আমাকে শোনা যাচ্ছে?
শুনতে পাচ্ছি কিন্তু লাইট নেই,
জেমিনি ভাইকে দেখছি না আমরা ইয়েতে পর্দায়, আপনার ক্যামেরাটা অন করেন প্লিজ।
হয়তো রাত্র কিনা ওখানে।
হ্যালো
হ্যাঁ,
জি জেবিডি ভাই শুনছি, বলেন, আপনি বলেন।
ভাইয়া, শোনা যাচ্ছে আমাকে?
জি জি বলেন।
ভাইয়া আমি কাতার থেকে বলতেছি।
জি।
তবে আমি যে এরিয়া আছি ওখানে একটু লাইট কম, আলো কম, তাই একটু মানে লাইট একটু কম দিদাই ওই জন্য। তো ভাইয়া আপনাকে অনেক মিস করতেছি। আলহামদুলিল্লাহ আপনাকে দেখে ভালো লাগতেছে। আমরা কাতার প্রবাসী যারা আছি সবসময় আপনাকে ভাইয়া দোয়া করি, আর আপনি সবসময় লাইভে থাকবেন। আর ভাইয়া ওই বেনজির সম্পর্কে একটু আমরা জানতে চাই আপনার কাছ থেকে, বেনজির সম্পর্কে।
আচ্ছা, যাই হোক, বেনজিরের কিছু জিনিস তো বের হয়েছে অলরেডি।
বেঞ্চ।
সবার কাছে অনুরোধ যে মানে আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জেএস গোলাম রব্বানী। শুক্রবার 6 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন।
তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা, সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছত্র অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণের শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 2023 সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি, এমনটাই মন্তব্য করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, তারা কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলার বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়েছে, 2023 সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ রিপোর্ট প্রকাশ করেছে। দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। তবে এ সময় সরকার প্রায় রাজনৈতিক সহিংসতাকে সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এতে বলা হয়েছে, গেল বছরে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে, এমনকি এতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। মার্কিন এ প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করছে। এ সময় আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম এবং আইএসআইএস সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিট একাধিক সন্দেহভাজনকে গ্রেফতারও করেছে। এতে বলা হয়েছে, গত মে মাসে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ হামলায় চট্টগ্রামে 2 সেনা নিহত এবং গত মার্চে আরও এক সেনা নিহত হন। এছাড়া কেএনএফের বিরুদ্ধে নতুন সন্ত্রাসী গোষ্ঠী প্রশিক্ষণের অভিযোগ উঠেছে।